হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি রেক্সোনা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন আমরা ভান্ডারিয়া উপজেলা লেকের পাড়ে আসছি আপনাদের সামনে নতুন ভিডিওটি তুলে ধরার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ফলো করুন। ফলো যদি না করেন তাহলে কিন্তু মিস করবেন অনেক আকর্ষণীয় জিনিস। দেখতে পাইতে আছেন যে আমরা এখন এমন একটি জায়গায় আসছি, খুবই আকর্ষণীয় জায়গাটি। গাইস দেখুন, আমার সামনের দিকে এই দেখা যাচ্ছে পুষ্করিণী এবং পুষ্করিণীর সাইডে দেখা যাচ্ছে ফুল গাছ, সূর্যমুখী ফুল আর অন্যান্য ফুল গাছ আছে। সব ফুলের নাম তো আর আমি জানি না, কিন্তু আপনারা আমাকে কমেন্টে বলে দিবেন যে কোনটা কোন ফুল।
হুম।
গাইস দেখুন, আমার দুই সাইডে ফুল গাছ আছে। পুকুরের বাম সাইডেও আমার ফুল গাছ, হাতের ডান সাইডেও ফুল গাছ, সূর্যমুখী ফুল। এখানে শুধু ফুল গাছ আর ফুল গাছ। এই যে দেখুন বড় বড় সূর্যমুখী ফুল দেখা যাচ্ছে।
মাছ আছে ধরবা।
গেট ওকে আর গাড়ি খুলবে গেট এখন। তবে আরেকটা ছবি উঠে তুমি ওইখানে যাও।
গাইস দেখুন, আমার হাতের বামে অনেক সূর্যমুখী ফুল দেখা যাচ্ছে এবং হাতের ডাইনেও আছে সূর্যমুখী ফুল গাছ।
কোন গেট দিয়ে আসতেছেন আপনি?
গাইস দেখুন, দুইও সাইডে শুধু ফুল গাছ আর ফুল গাছ। এখানে ফুল গাছে শুধু চতুর্দিকে ভরপুর সূর্যমুখী ফুল বড় বড় দেখা যাচ্ছে। ওই সাদা ফুলটা কি ফুল?
যাবো যাবো যাবো।
গাইস এই যে দেখা যাচ্ছে সাদা জবা।
গাইস দেখতেই পাচ্ছেন পরিবেশটা এত সুন্দর লাগছে যা অবাক হওয়ার মতো। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, যা ভালো লাগবে না এমন কোনো লোক নেই।
হুম।
গাইস দেখতে পাচ্ছেন আমরা পুকুরের ভিতরে লেকের উপরে উঠছি। এখানে সামনে দেখা যাচ্ছে একটি ঝর্ণাও আছে। ঝর্ণা চার কিনারে চারটি আছে, কিন্তু আমাদের সামনে এখানে একটি আছে। সুন্দর পানিটা উপরে উঠছে, ভালো লাগছে দেখলে।
এইটা
গাইস দেখতে খুবই সুন্দর ভালো লাগছে। ওই কিনারেও একটি ঝর্ণা দেখা যাচ্ছে, পানিটা উপরে ওঠে আবার নিচে পড়ে, দেখতে খুবই সুন্দর লাগে।
এটা করছো না, কমেন্টে পাইছো না।
তত নাম জানি না। গাইস পুকুরের মাঝে ওই যে একটা মেশিন, মেশিনটার নাম জানি না, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে বলে দিবেন যে ওই মেশিনটা কি। ওই যে দেখা যাচ্ছে হলুদ এবং নীল রঙের যে, ওইটা কি মেশিন আমি তো জানি না, আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই বলবেন ওই মেশিনটা কি। ক্যামেরা কি অফ? গাইস এই দেখুন আমাদের সামনে দুটি ভবন। গাইস এই দেখুন আমার হাতের বামে এই ফুল গাছ, এই ফুল গাছটা কি ফুল এটা বলতে পারি না। গাইস আমরা এখন লেকের উপরে যাচ্ছি, পুকুরের মাঝখানে। এখন গিয়ে আপনাদের ওখানে মাছ দেখাবো, নানান কালারের মাছ।
এবার রঙিন মাছ তো।
গাইস দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনে রঙিন মাছগুলো কত সুন্দরভাবে সাঁতরাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। দেখুন গাইস কত সুন্দর মাছ, নানান কালারের। মুড়ি ফেলাই দিই ভালোই তো। গাইস দেখুন প্রচুর মাছ, প্রচুর মাছ এখানে, দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর মাছ, যা বাসায় প্রকাশ করার মতো না। গাইস এই জায়গার এই মাছগুলো আপনাদের কেমন লাগছে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
হয়েছে তোমার ভিডিও করে শান্তভাবে করো।
কও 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 কও।
গাইস দেখুন মাছে কি অবস্থা করতে আছে। গাইস আমি এখন মাছকে খাবার ফেলাই দিতে আছি, মাছ খাবার খায় আর কেমন অবস্থা করতে আছে দেখতেই পাচ্ছেন। গাইস দেখুন প্রচুর মাছ আসছে এখানে, প্রচুর মাছ। গাইস দেখতে পাচ্ছেন অবাক কাণ্ড, অবাক কাণ্ড গাইস, এরকম কোনো সময় আমি দেখি নাই, দেখতে তো খুবই ভালো লাগতেছে।
কই দাঁড়া, পানি দে, পানি দে।
গাইস দেখুন প্রচুর মাছ এখানে, প্রচুর মাছ, মাছে কিরকম করতে আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ গাইস দেখুন যে মাছে কি অবস্থা করতে আছে, দেখুন এত সুন্দর মাছ, নানান কালারের মাছ, একে রঙিন মাছ বলা হয়। দেখতেই পাচ্ছেন গাইস এত পরিমাণ মাছ এখানে পুষ্করিটায়, যা ভাষায় প্রকাশ করার মতো না। আর সব মাছগুলো এরকম রঙিন মাছ, দেখলে তো খুবই ভালো লাগে। গাইস আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে, জানাতে কিন্তু ভুল করবেন না।
এই হালা কই তোমার মুড়ি কইছি কই?
তুই
না।
দেয় না।
এই যে তোমার অন্য ভেজে গেল।
আরে হ্যাঁ লাগবে কিসে? মাছ তো সব ওই সাইডে বেশি, এ সাইডে কম। আর লাগবে না, ধরাইলে পাইতে পাইতে তো বেরিয়ে উঠেছি, আর লাগবে কিসে? গাইস দেখুন, এ জায়গায় এই পুষ্করিণীর মাছগুলো দেখার জন্য প্রচুর মানুষের ভিড় পড়ে যায়। প্রতিদিন প্রতিদিন বিকালবেলা প্রচুর মানুষের ভিড় পড়ে যায়। এত মানুষ সব জায়গায়, দেখুন, দেখলে তো অবাক হয়ে যাবেন আপনারা।
এইভাবে পানি
গাইস দেখতে পাচ্ছেন যে এই কত সুন্দর করে একটি গাছ বানাইছে, মানে ছাতি সিস্টেম তৈরি করছে এটা, যাকে বলে এটি একটি ছাতি।
হুম। এখন বিদায়।
গাইস আমরা এখানে এখন আমাদের ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামতকে আমাদেরকে জানিয়ে দিবেন, দিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই দিবেন। আমরা কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে প্রস্তুত থাকিব সব সময়ের জন্য। আপনারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই দিবেন, লাইক সাবস্ক্রাইব দিতে অবশ্যই ভুলবেন না কিন্তু। এখন আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা আমাদের নতুন ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকিবেন এবং আপনারা সুস্থ থাকুন সব সময়ের জন্য। আর আমাদের ভিডিওটি দেখে লাইক সাবস্ক্রাইব দিবেন। এখন আমরা এখানেই বিদায়।